বন্ধুরা, Porasona Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার জন্য স্পেশালি হুগলি জেলা থেকে যেহেতু পরীক্ষা খুব রিসেন্ট, তোমাদের 18ই ফেব্রুয়ারি 2024-এ পরীক্ষা। তো তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে রচনার সাজেশান কী কী আসতে পারে। তো এই ভিডিওতে আমরা অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা দুটো পরীক্ষায় যে কী কী রচনা সম্ভবত আসতে পারে, খুব সম্ভাব্য পড়ার চান্স যেগুলো খুব বেশি রচনার, সেগুলো আমরা একটু দেখে নেব, ঠিক আছে। তার মধ্যে কিছু কিছু রচনা কিন্তু আমি করে দিয়েছি, 6টা মতো রচনা আমাদের করানো হয়েছে যেগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো সেগুলো তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে বা প্লেলিস্ট থেকেও পেয়ে যাবে। সেগুলো তোমরা অবশ্যই পরীক্ষার আগে একবার পড়ে যাবে, কমন পেয়ে যেতে পারো। কারণ রচনা এক্স্যাক্ট একদম হুবহু কী আসবে বলা খুবই মুশকিল। রচনা অনেক তোমাদেরকে মোটামুটি নিজে লেখার ক্ষমতা রাখতে হবে, বা মোটামুটি রচনা লিখতে গেলে কীভাবে লিখতে হয় সেগুলো তোমাকে জানতে হবে। তো মোটামুটি ধরো রচনা লিখতে গেলে তোমাদেরকে প্রত্যেকটা রচনার ক্ষেত্রে ভূমিকা শুরুতে ভূমিকা দিয়ে শুরু করতে হবে এবং শেষে উপসংহার দিয়ে তোমাকে শেষ করতে হবে। মাঝে এবার যেরকম টপিক তোমাদের রচনা লিখতে দেবে সেরকম টপিকের ওপর তোমাকে ভিতরে কিছুটা পয়েন্ট দিয়ে তোমাকে কিছুটা লিখতে হবে, ঠিক আছে। তো চলো আমরা দেখে নিই কী কী রচনা সম্ভবত তোমাদের এই পরীক্ষা আসার চান্স খুব বেশি। তো দেখো এক এক করে আমরা দেখে নেব। প্রথম আমি 1 নম্বরে রেখেছি, দেখো কি আছে 1 নম্বরে, অঙ্গনওয়াড়ি দিদির কর্তব্যসমূহ। তো এই রচনাটা খুব ইম্পর্টেন্ট, এটা তোমরা পড়ে যাবে, ঠিক আছে। যেগুলো দেখো আমি বেশি ইম্পর্টেন্ট সেগুলো 3টে স্টার দিয়ে দিয়ে আছি, ঠিক আছে। এগুলো খুব ইম্পর্টেন্ট, বেশি ইম্পর্টেন্ট বলে। তারপরে দেখো সেকেন্ড কি রেখেছি, যে অঙ্গনওয়াড়ি কেন্দ্র কিভাবে চলে এবং সেখানে কি কি কাজ হয়, ঠিক আছে। এই টপিকটা থেকে তোমাদের রচনা আসতে পারে। তারপর দেখো কী আছে 3 নম্বরে, আশা কর্মীরা কি কি সেবা প্রদান করে, দুটো স্টার দেওয়া আছে, এটাও ইম্পর্টেন্ট। তারপরে দেখো একটি বাচ্চার 6 মাস থেকে 3 বছর পর্যন্ত টিকাকরণ সম্পর্কে রচনা আসতে পারে। দেখো 3টে স্টার দেওয়া আছে, খুব ইম্পর্টেন্ট বলে, ঠিক আছে। তো এই টপিকগুলো থেকে তোমাদের কিন্তু যেগুলো বলছি এগুলো কিন্তু রচনা মোটামুটি তোমাদেরকে এগুলো সম্পর্কে একটু জেনে যেতে হবে, ঠিক আছে। রচনাও যদি এখনও তোমরা না পাও কোথাও, তো এই টপিকগুলো থেকে একটু করে পড়ে যাবে। তারপরে দেখো 5 নম্বরে চলে আসছি। 5 নম্বরের রয়েছে যে করোনা মোকাবিলায় অঙ্গনওয়াড়ি কর্মীর কাজ, তো এটাও ইম্পর্টেন্ট হলো। তাহলে প্রথম 5টা। আচ্ছা, এরপরে দেখো যেগুলো এখানে লেখা আছে এগুলো কিন্তু প্রত্যেকটাই এগুলো কিন্তু করানো হয়েছে ক্লাসে, ঠিক আছে। এইগুলো তোমরা যদি দেখো চ্যানেলের প্লেলিস্টে কিন্তু পেয়ে যাবে।
বা এই রচনাগুলো সবগুলোই কিন্তু করানো হয়েছে। দেখো বাল্যবিবাহ, এটা করে দিয়েছি আমি, ঠিক আছে, তোমরা প্লে লিস্টে পেয়ে যাবে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, এটাও আমি করিয়েছি, এটাও ইম্পর্টেন্ট খুব। সবুজ সাথী প্রকল্প, এটাও আমি করিয়ে দিয়েছি, তোমরা কিন্তু সব রচনাগুলো প্লে লিস্টে পেয়ে যাবে, বা দেখো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো। দুয়ারে সরকার প্রকল্প, এইটা কিন্তু আমি করাইনি এখনও, ঠিক আছে, এটা আমার করানো হয়নি। বাকি দেখো বাল্যবিবাহ, এটাও ইম্পর্টেন্ট, দেখো 3টে স্টার দেওয়া আছে, এটা খুব ইম্পর্টেন্ট, এটা করিয়ে দিয়েছি, তোমরা পেয়ে যাবে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, এটাও করে দিয়েছি, তোমরা প্লেলিস্টে পেয়ে যাবে। সবুজ সাথী প্রকল্প, এটাও আমি করে দিয়েছি, এটাও তোমরা প্লেলিস্টে পেয়ে যাবে। দুয়ারে সরকার প্রকল্প, এটাও ইম্পর্টেন্ট, কিন্তু আমি এখনও করাইনি, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো করোনা ভাইরাস, এটাও কিন্তু আমি করে দিয়েছি, তোমরা এটাও কিন্তু প্লেলিস্টে পেয়ে যাবে, এগুলো ইম্পর্টেন্ট, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো আরও কিছু কিছু রেখেছি রচনা, যেগুলো তোমাদের আসার চান্স খুব বেশি। কন্যাশ্রী প্রকল্প, দেখো এটাও আমি করে দিয়েছি, তোমরা প্লেলিস্টে পেয়ে যাবে। মিড ডে মিল প্রকল্প, দেখো এটাও আমি করিয়েছি, এটাও কিন্তু প্লেলিস্টে পেয়ে যাবে এবং এটাও খুব ইম্পর্টেন্ট। তারপরে দেখো রচনা রয়েছে 13 নম্বরে, যে মহিলা স্বনির্ভর দল, এই সম্পর্কিত রচনা তোমরা মুখস্থ বা এই সম্পর্কিত পড়ে যাবে। উজ্জ্বলা যোজনা, ঠিক আছে। তারপর 15 নম্বরে রয়েছে নারীর ক্ষমতায়ন বা উন্নয়ন, এই সম্পর্কিত হলো। বেশ, এরপর দেখো আরও কিছু রচনা আমি রেখেছি। নারী শিক্ষার গুরুত্ব 16 নম্বরে রয়েছে। অর্থনৈতিক উন্নয়নে নারীর ভূমিকা 17 নম্বরে রেখেছি। তারপরে দেখো 18 নম্বরে আন্তর্জাতিক নারী দিবস, খুব ইম্পর্টেন্ট এটা, আন্তর্জাতিক নারী দিবস সম্পর্কিত রচনা। আন্তর্জাতিক শিশু দিবস, এই সম্পর্কিত রচনা তোমাদেরকে পড়ে যেতে হবে, বা এই টপিক সম্পর্কে যেখানেই পাবে সেখান থেকে পড়ে যাবে, ঠিক আছে। শিশু শ্রম, তারপরে 20 নম্বর রেখেছি, এটাও ইম্পর্টেন্ট। তো 20টা হলো। এরপরে আরও 5টা রেখেছি, এই 5টাই তোমাদের লাস্ট, এগুলোর মধ্যেই তোমরা ভালো করে পড়ে যাবে। দেখো এই 21 নম্বরে রয়েছে তোমার প্রিয় কবি। প্রিয় কবি বলতে যে কোনো সুকান্ত হতে পারে, নজরুল হতে পারে, রবীন্দ্রনাথ হতে পারে, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় হতে পারে, যে কোনো প্রিয় একজন কবি সে সম্পর্কে পড়বে। তোমার জীবনের লক্ষ্য কী? ডাক্তার, উকিল, শিক্ষকতা, বিভিন্ন যেসব লক্ষ্যগুলো আছে, আরও বিভিন্ন রকম, সে সম্পর্কিত একটা রচনা, তোমার জীবনের লক্ষ্য। একটি ভ্রমণ দিনের অভিজ্ঞতা বা ভ্রমণ রিলেটেড একটা পড়ে যাবে, ঠিক আছে, এটাও ইম্পর্টেন্ট, তাহলে এটাও কিন্তু ইম্পর্টেন্ট খুব। বিজ্ঞান ও প্রযুক্তি, তো বিজ্ঞান রিলেটেড, বিজ্ঞান সম্পর্কিত পড়ে যাবে একটা, বিজ্ঞান সম্পর্কিত পড়তে পারে, ঠিক আছে। এবং লাস্ট রেখেছি আমি বইমেলা। তো এই মোটামুটি তোমাদের রচনা, ঠিক আছে। মোটামুটি এক্স্যাক্ট কিন্তু বলা খুবই মুশকিল, আমি আবারও বলছি, দেখো যে পরীক্ষায় তোমাদের রচনা কি আসবে বলা খুবই মুশকিল। তো আমি মোটামুটি 25খানা রচনা বলে দিলাম তোমাদেরকে। এই রচনাগুলো তোমরা মোটামুটি যেখানেই পাবে, আমি তার মধ্যে বেশ কিছু রচনা করিয়ে দিয়েছি, তোমরা চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবে, সেগুলো অবশ্যই পড়ে যাবে একবার করে। আর বাকি রচনাগুলো তোমরা যেখানে পাবে, পুরোনো বই যদি তোমাদের থাকে কারো কাছে, তো সেখান থেকে তোমরা রচনাগুলো একবার কিন্তু দেখে যাবে, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তুমি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। রচনা ছাড়াও তোমাদের অঙ্কের ক্লাস, জনস্বাস্থ্য পুষ্টি এবং নারীর অবস্থানের ম্যারাথন 100টা করে কোশ্চেনের ম্যারাথন ক্লাস করে দিয়েছি। এছাড়া কারেন্ট অ্যাফেয়ার্সের ম্যারাথন ক্লাস 100 কোশ্চেনের, 100 100 করে 200 কোশ্চেনের আজকে 100 হবে। আজকে 100 ম্যারাথন ক্লাস তোমরা ভিডিও দেখতে পাবে। এবং তোমার সাধারণ জ্ঞানেরও ম্যারাথন ক্লাস 100টা করে করে দিয়েছি 100 কোশ্চেনে। এবং আরও আগামীকাল একটা পোস্ট হবে, আগামীকাল একটা ভিডিও পোস্ট করে দেবো তোমাদের, তো সেই ভিডিওগুলো তোমরা চাইলে দেখতে পারো। তো এই ছিল আজকের উদ্দেশ্য ভিডিও করার। Thank you for watching this video.